CNG করে ফেরার পথে নারী শিক্ষার্থী চালক বেশে ছিনতাইকারীর ভয়ঙ্কর আক্রমণ থেকে আত্মরক্ষা করেছেন নিজেকে। কি হয়েছিল সেই শিক্ষার্থীর সাথে? চোখ রাখুন সাবধান বাংলাদেশে। সাথে আছি আমি মাহবুব আলম। গত 21শে সেপ্টেম্বর রাতে এক নারী শিক্ষার্থী রেস্টুরেন্ট থেকে বেরিয়ে তার বান্ধবীকে সাথে নিয়ে সিএনজি করে বাসার উদ্দেশ্যে রওনা হন। উত্তরায় হাউস বিল্ডিং এসে বান্ধবীকে নামিয়ে দিয়ে ওই নারী শিক্ষার্থী আবার নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হন। বিমানবন্দর পার হতেই সিএনজি চালক এক নীরব পরিবেশ দেখে সিএনজির সমস্যার কথা বলেই বন্ধ করে দেন। শুনশান এলাকা, জনমানব শূন্য রাস্তা দেখে সিএনজি চালক সুযোগকে কাজে লাগাতে পেছন থেকে ছুরি বের করে শিক্ষার্থীর সাথে শুরু করে এক ভয়ঙ্কর কাণ্ড। সিএনজি চালক পেছনের দরজা খুলে জোরপূর্বক ঢুকে পড়ে, ঢুকেই ছুরি বের করে গলায় ধরে চেতনানাশক ওষুধ খাওয়ানোর জন্য ধস্তাধস্তি করেন। তবে ওই শিক্ষার্থী সাহসিকতার সাথে তা প্রতিহত করতে যেয়ে ছুরির আঘাতে বাম হাত কেটে তার পোশাক রক্তাক্ত হয়।
ছিটকারি লাগাই দিতে চাইছিল, পারে নাই। আমার মেয়ে লাথি দিয়ে ছিটকারিটা খুলছে। পরে ও কি করছে, ওরে লাথি দিয়ে সরায়, পরে ও দৌড় মারছে সামনের দিকে, মানে হেল্প চাইতেছে সবার। ওখানে অনেক গাড়ি টাড়ি চলতেছিল, ওখানে কেউ থামায় নাই। পরে একজন হুন্ডা সামনে এসে বলছে যে আপু কি হয়েছে, পরে উনি আবার বলছে আমার মেয়ে, তখন উনি আবার ঢাকা মেডিকেল নিয়ে যায় আর কি।
তবুও হাল ছাড়েননি শিক্ষার্থী। শিক্ষার্থী সিএনজিতে ওঠার সময় সিএনজির নাম্বার প্লেটের ছবি তুলে রাখেন তার মুঠোফোনে। সেই মুঠোফোনের ছবির সাহায্যে ছিনতাইকারীদের ধরতে সক্ষম হয় র্যাব।
খিলগাঁও অভিমুখে যত সিএনজি চলে আমরা নজরদারি বাড়াই। যে নাম্বারের সিএনজিটা আপনার ভিকটিম ছবি তুলে রেখেছিল গাড়িতে ওঠার আগে, সেই নাম্বারগুলো আমরা ম্যাচিং করে তিনটা সিএনজি পাই। যে সিএনজিটা এই অপরাধে জড়িত তাকে আমরা আরও সুনির্দিষ্ট করে তাকে গ্রেপ্তার করি।
রাজধানীর আনাচে কানাচে প্রতিদিনই প্রতিনিয়ত ঘটছে এমন দুর্ঘটনা। প্রতিটি ঘটনার পেছনে রয়ে যায় এক একটি রহস্য। নিজেকে দুর্বল না ভেবে সাহসিকতার সাথে পরিবারকে সাহস যোগান, সাহসিকতার সাথে মোকাবেলা করার জন্য তৈরি করেন পরিবারকে। সাবধান থাকবেন, সাবধান রাখবেন আপনার পরিবারকে।